যে এই যে বন্যা, এই যে আপনার যে বরাক নদীটি তিন নদীর মোহনার ভারত থেকে যে বরাক নদীটি চলে এসেছে এবং সুরমা এবং কুশিয়ারা নদীর সৃষ্টি করেছে, সেই সঙ্গে কিন্তু আপনার এই পাশে আপনার লুভার মুখ আছে, যেটা লুভাছড়া নদী আছে, মানে অসংখ্য নদী আছে যে নদীগুলো মূলত আপনার ভারত থেকে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে। আর যেহেতু ভারতের তুলনায় আমাদের দেশটা অনেক ডাউন, সেহেতু কিন্তু ওইখান থেকে যত বৃষ্টি হয় সেই বৃষ্টির পাহাড়ি ঢলের পানিগুলো কিন্তু এই নদীগুলো দিয়েই কিন্তু প্রবাহিত হয়। সামনে সুরমা নদী, আর সেই সুরমা নদী এবং আপনার জকিগঞ্জ ওই পাশে আসে কুশিয়ারা নদী। এই নদীগুলো দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভারতীয় পাহাড়ি পানির ঢল এই বাংলাদেশের মধ্যে প্রবেশ করে, এই সুরমা নদী দিয়ে প্রবেশ করে, কুশিয়ারা নদী দিয়ে প্রবেশ করে। আর যার কারণে কিন্তু এই রিসেন্ট কিন্তু 4-5 বছরে কিন্তু দেখা যাচ্ছে যে বর্ষার মৌসুম আসলেই সিলেটে বন্যা সংঘটিত হয় এবং বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়। এটা কিন্তু জাস্ট এই কারণেই বাংলাদেশের যে বৃষ্টি হয় এবং বাংলাদেশের যে বৃষ্টির যে পানি হয়, সেই পানিতে কিন্তু এই অঞ্চলগুলো প্লাবিত হয় না। প্লাবিত হওয়ার মূল কারণ হচ্ছে ভারতীয় পাহাড়ি ঢলের যে পানি আসে সেই পানিতেই কিন্তু বন্যা সংঘটিত হয়ে থাকে। আসলে এর থেকে পরিত্রাণের উপায় আছে কি না আপনারা একটু জানাবেন। মানে আমার মনে হয় এইগুলো থেকে পরিত্রাণ পাওয়া প্রয়োজন, কারণ এইগুলোর একটা রুলস অ্যান্ড রেগুলেশন জারি করা প্রয়োজন। যখন তখন ইচ্ছে করলেই ভারত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে পানির নিচে তলিয়ে দিয়ে তাদের জীবনযাত্রার মানকে অনুন্নত করা, এটা মোটেও আসলে কাম্য না। যার কারণে বাংলাদেশের যত বর্ডার প্রান্ত আছে, ভারতের যে বর্ডার প্রান্তগুলো আছে, সেই বর্ডার প্রান্তের যে নদীগুলো আছে এবং সেই নদী থেকে যে পানি বাংলাদেশে প্রবাহিত হয় বা তারা বাংলাদেশে ছাড়ে, এই পানি ছাড়ার বিষয়ে যদি একটা চুক্তি করা হয় এবং সেই চুক্তি অনুযায়ী যদি বাংলাদেশে এই পানিগুলো দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশ আর কখনোই বন্যায় প্লাবিত হবে না এবং তারা পানির নিচে কিন্তু এভাবে তলিয়ে যাবে না। গত বছর কিন্তু আপনারা কুমিল্লাতে যে বন্যা সংঘটিত হয়েছিল আপনারা দেখেছেন, চোখের পলকে কিন্তু পানি চলে এসে পুরো কুমিল্লা কিন্তু একদম পানিতে তলিয়েছিল এবং কোটি কোটি, হাজার হাজার, লাখ লাখ, লাখ লাখ, কোটি কোটি মানুষ কিন্তু সেই পানির নিচে কিন্তু তলিয়ে গিয়েছিল এবং তাদের সম্পত্তির হানি, তাদের ঘর বাড়ি, গরু বাছুর সবকিছু কিন্তু এই পানির নিচে তলিয়ে গিয়েছিল। অসংখ্য গবাদি পশু কিন্তু মারা গিয়েছিল, অসংখ্য মানুষও কিন্তু মারা গিয়েছিল এই বন্যার পানিতে। সেই সঙ্গে কিন্তু যে সম্পত্তির ক্ষতিটা হয়েছিল যেটা আসলে অবর্ণনীয়, আর সেটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করব যেন আপনারা এই পানি নিয়ে তাদের সাথে একটা চুক্তি করে বাংলাদেশে যেন পানি তারা প্রবেশ করায়, তাহলেই বাংলার মানুষ স্বস্তিতে জীবনযাপন করতে পারবে। পরিবেশটা অসম্ভব ভালো লাগছিল, এই কারণেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কারণ বেশ কিছুদিন হলো বের হব ভাবছি, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না। এই জন্যই আজকে বৃষ্টির পরে একটু বের হলাম যে আপনাদেরকে পরিবেশটা একটু দেখাই।
তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।